পিতাপুত্র গোসল করছেন, অথচ বালতির পানি সাদা, ভাবছেন কেন? শিরোনাম দেখে বুঝে যাওয়ার কথা। তারপরও বলি, এই পিতাপুত্র দুধ দিয়ে গোসল করছেন, দুধের সঙ্গে পানি মিশিয়েছেন তারা। কেন এই অদ্ভুত কাজ করছেন? জেনে আসা যাক ঘটনার নেপথ্যের কথা। পনেরোই আগস্ট Gopalganj এর মুকসুদপুর উপজেলার বাটিকামারি গ্রামের এই ঘটনা চাঞ্চল্য সৃষ্টি করেছে। এদিন স্ত্রীকে তালাক দিয়ে বারো বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন তাইফুল। তাদের ঘরে রয়েছে এক ছেলে, তাকে সঙ্গে নিয়েই দুধ দিয়ে গোসল করেছেন তারা। তাইফুল ইসলামের স্ত্রীর বাবার বাড়ি ফরিদপুরের ভাঙ্গা উপজেলায়। এক যুগের সংসারে নানা ঝুট ঝামেলা লেগেই ছিল তাদের। অবশেষে শান্তির খোঁজে স্ত্রীকে তালাক দেন তাইফুল। তালাকের আনুষ্ঠানিকতা শেষ করেই বাড়ি এসে দুধ দিয়ে গোসল করার মতো অদ্ভুত কাণ্ড ঘটান এই ব্যক্তি।
বিল্লাল শেখ তার ছেলে আজকে দুধ দিয়ে গোসল করতো, অর্থাৎ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।